বন্ধুরা, শুভ ষষ্ঠী। এই শুভ মহাষষ্ঠী উপলক্ষে আজকে রান্না করছি নিরামিষ ঘুগনি। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর এখানে আমি ভুট্টাকে প্রেশার কুকারে পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, এর ভিতর দিয়ে দিচ্ছি কুচানো আলু, সেই সঙ্গে কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো ধনের গুঁড়ো, স্বাদ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো হলুদ। দিয়ে দেবো টমেটো কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো নারকেল কুচি। দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। টমেটো আলু সিদ্ধ করার জন্য আমি এখন ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখি, দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। হুম, মশলাটা মশলাটাও কষা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুর সঙ্গে মশলাটা কি সুন্দর কষিয়ে নিয়েছি, কষাটা হয়ে গেছে। আমি এখন সিদ্ধ করা বুটগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি বুট সিদ্ধ করা যে জলটা, সেই জলটা,
তো বুটের গুণ থেকে যায়।
হ্যাঁ জলটা ফেলে নিতে। এবার আমি ঢেকে একটু ফুটিয়ে নেব। ঘুগনির ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো।
সুন্দর গন্ধ বেরিয়েছে, সুন্দর রং হয়েছে।
হুম, কালারটা সুন্দর এসছে। এই দেখুন তৈরি হয়ে গেছে আমার নিরামিষ ঘুগনি। এখানে আমি আটা মেখে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। এখানে জল দিয়ে, চিনি দিয়ে আর একটু অল্প তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, আর অল্প ঘি দিয়েছিলাম, দিয়ে আমি এর ভিতরেও জলও দিয়েছিলাম।
ঘি দিয়ে।
দিয়ে এখন আমি পরোটা তৈরি করছি। এখানে গোল গোল করে রেখেছি, এখন আমি পরোটা তৈরি করছি। হালকা তেলে পরোটা করে করব, তাহলে শরীর ভালো থাকবে, কারণ প্রচণ্ড গরম তো। আর এই জল দিলে না হজমে সুন্দর। আমি তিন কোনা পরোটা করবো। আগে এইভাবে একটা বেলে নিয়েছি, এখন আবার এইভাবে বেলে নিচ্ছি। ভাঁজ করে এইভাবে পরোটা করলে না ভাজে ভাজে খুব সুন্দর লাগে খেতে। কড়াইতে হালকা তেল দেবো। হালকা তেলে ভেজে পরোটা খেলে না শরীর ভালো থাকে, ওই জন্য হালকা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটা।
বন্ধুরা, এইভাবে পরোটাটা না চেপে চেপে ভাজলে খুব সুন্দর হয়। চেপে চেপে ভাজবেন, দেখবেন খুব সুন্দর হয়। হালকা ভাজা হয়ে গেছে, হালকা তেলে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। হুম, খেয়ে দেখ তো ঘুগনিটা কেমন হয়েছে আর পরোটাটা কেমন হয়েছে, খেয়ে দেখ ঘুগনিটা কেমন হয়েছে দেখ।
পরোটা তো খুব সুন্দর নরম হয়েছে।
নিরামিষ, আর তো জোয়ান দিছি তো, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে জোয়ানের।
হুম, টেস্টটা খুব সুন্দর।
ঘুগনিটা কেমন হয়েছে? ভালো?
আর পরোটায় জোয়ানের ফ্লেভারটা যেমন হচ্ছে, জোয়ানটা মুখের মধ্যে পড়েছে, খুব সুন্দর লাগছে,
ঘুগনিটা ভালো হয়েছে?
সুন্দর হয়েছে। ওটা ভালো, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পুজো সবার খুব ভালো কাটুক।
পুজো সবার খুব ভালো কাটুক।